কাঞ্চননগর ডি. এন. দাস উচ্চ বিদ্যালয়ে দুষ্প্রাপ্য সাদা পলাশের চারা রোপণ। বিদ্যালয়ের সংস্কৃতের পণ্ডিত শ্রীযুক্ত দীপ্ত সুন্দর মুখোপাধ্যায় মহাশয় জানান, পুরুলিয়ার হুড়ার সমীপস্থ রাকাব জঙ্গল থেকে দুষ্প্রাপ্য সাদা পলাশের চারা নিয়ে এসেছেন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অনুপ কুমার দত্ত। আজ সেই নবীন সাথীকে সমাদরে আশ্রয় দেওয়া হলো বিদ্যালয়ের মধ্যবর্তী উদ্যানে। রোপণ করে দৃশ্যতই হৃষ্টচিত্ত শিক্ষক বাসুদেব মণ্ডল জানান, বুতিয়া মনস্পার্মা ভার আলবা ওরফে সাদা পলাশ দক্ষিণ পূর্ব এশিয়ার একটি মূল্যবান প্রাকৃতিক সম্পদ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এর জন্য আমরা অনেকদিন অপেক্ষায় ছিলাম। ঝাড়খণ্ডের রাজ্য ফুল এই সাদা পলাশের গাছ কয়েক বছরের মধ্যে বিদ্যালয়ের শ্রীস্বরূপ হয়ে উঠবে। দেশে বিদেশে উদ্ভিদবিদ্যায় বহু গবেষণাপত্রের লেখক তথা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, ফ্লেম অফ the forest নামে প্রসিদ্ধ এই সাদা পলাশ ঔষধি হিসেবে আয়ুর্বেদে মান্যতাপ্রাপ্ত। ক্যান্সারের ওষুধ তৈরির উপাদান সমৃদ্ধ এই গাছ সংরক্ষণের জন্য বন দপ্তর চেষ্টা চালাচ্ছে। আমরা এই গাছ বিদ্যালয়ে বসাতে পেরে সত্যিই আনন্দিত।
কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয় গাছপালা এবং উর্বর মাটি, সবুজ উদ্ভিদের সমারোহের জন্য বিখ্যাত। আজকে এই বিদ্যালয়ে একটি দুষ্প্রাপ্য গাছ সাদা পলাশ রোপণ করা হলো। পুরুলিয়া থেকে মাননীয় শিক্ষক শ্রী অনুপ দত্ত এই চারাটি নিয়ে এসেছিলেন এবং আজকে বিদ্যালয়ের শ্রী বাসুদেব মণ্ডল শিক্ষক, তিনি রোপণ করলেন। সাদা পলাশের জন্য আমরা বহুদিন ধরেই উদ্গ্রীব ছিলাম। এই গাছের ফুলের সৌন্দর্য যেমন, তেমনি এই গাছের ভেষজ উপকারিতা সেটিও আয়ুর্বেদ শাস্ত্রে দেখতে পাওয়া যায়। তো আমরা সবাই খুব আনন্দিত, এই গাছটিকে আমরা বাঁচিয়ে তুলব এবং এই অঞ্চলে সাদা পলাশ আর নেই বলেই আমার ধারণা, ফলে এটি আমাদের পক্ষে খুব আনন্দের খবর।
আসলে বহুদিন থেকে আমাদের ইচ্ছে ছিল যে একটা সাদা পলাশের গাছ লাগানো, পলাশের গাছ লাগানো প্রথমে ভাবতাম। তো তারপরে সাদা পলাশ যেহেতু আমার পুরুলিয়া জেলার হুড়ার নিকটবর্তী অঞ্চলে সাদা পলাশ গাছ পাওয়া গিয়েছিল, আমরা খবরে দেখেছিলাম। তো সেই গাছের কাছাকাছি গিয়ে কিছু গাছের চারা আমরা সংগ্রহ করি। গত কাল মানে রবিবার আমরা সেই চারা গাছটা পুরুলিয়া থেকে নিয়ে আসি এবং আজ বিদ্যালয়ে মহা আনন্দে সমস্ত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা মিলে সেই গাছটা বিদ্যালয়ের একেবারে ভেতরে উদ্যান যে আছে, সেই উদ্যানে আমরা রোপণ করি এবং আমরা এ বিষয়ে অঙ্গীকারবদ্ধ যে গাছটাকে আমরা বড় করে তুলব এবং এই অঞ্চলে বোধহয় সাদা পলাশ গাছ আর নেই, তো সেক্ষেত্রে এটা একটা আকর্ষণীয় বিষয়বস্তু হতে পারে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.